ফের প্যারিসে বন্দুকবাজের হানা। দক্ষিণ প্যারিসে হানা বন্দুকবাজের, আহত এক পুলিশ কর্মী। অন্যদিকে গতকাল প্যারিসের সাপ্তাহিক পত্রিকা শার্লি এবদোর দপ্তরে জঙ্গি হামলার ঘটনায় আত্মসমর্পণ করল এক জঙ্গি। একটি সূত্রকে উদ্ধৃত করে এমনটাই জানিয়েছে সংবাদ সংস্থা এএফপি। তাদের দাবি, সোশ্যাল মিডিয়ায় সন্দেহভাজন হিসেবে নিজের নাম ছড়িয়ে পড়েছে দেখেই আত্মসমর্পণ করে হামিদ মৌরাদ। পরে তাকে গ্রেপ্তার করে হেফাজতে নেয় প্যারিস পুলিশ। যদিও সরকারিভাবে এখনও এই খবরের সত্যতা স্বীকার করা হয়নি। তিন হামলাকারীর মধ্যে সৈয়দ কোয়াচি এবং শেরিফ কোয়াচি সম্পর্কে ভাই বলে জানতে পেরেছেন তদন্তকারীরা। তাদের খোঁজে তল্লাশি চলছে। সন্দেহভাজনরা কোন জঙ্গি সংগঠনের সদস্য সে বিষয়ে এখনও নিশ্চিত নন তদন্তকারীরা। গতকাল অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র ও রকেট লঞ্চার নিয়ে শার্লি এবদো পত্রিকার দপ্তরে হানা দেয় জঙ্গিরা। নির্বিচারে গুলি চালিয়ে কালো কাচের গাড়িতে করে চম্পট দেয় জঙ্গিরা। ঘটনায় পত্রিকার চিফ এডিটর সহ দশ সাংবাদিক এবং দুজন পুলিশকর্মীর মৃত্যু হয়েছে। জঙ্গি হামলার জেরে ফ্রান্স জুড়ে চরম সতর্কতা জারি করা হয়েছে।
আলিমুদ্দিনের খোলা হাওয়া। ক্ষমতায় থাকাকালীন বদ্ধ ঘরের মধ্যে নেওয়ার সিদ্ধান্তের পর্যালোচনা এবার খোলা মেলায় করতে চলেছে সিপিএম। দলের একজন সাধারণ সমর্থক থেকে বিরোধী দলের নেতাকর্মী, এমনকি সাধারণ মানুষও এবার জ্যোতি বসু ও বুদ্ধদেব ভট্টাচার্যের সরকারের কাজকর্ম নিয়ে নিজেদের মতামত জানাতে পারবেন। চৌত্রিশ বছরের শাসনকালের পর্যালোচনার রিপোর্ট মঙ্গলবারই পেশ করা হয় সিপিএম এর রাজ্য কমিটিতে, যা নিয়ে সমালোচনার ঝড় ওঠে। বুধবার রাজ্য কমিটির পনেরো জন সদস্য এ নিয়ে বক্তব্য পেশ করেন। তার মধ্যে বেশ কয়েকজন বলেন, সাড়ে তিন বছরে তৃণমূল এতটা বেকায়দায় যে তারাও এখন চৌত্রিশ বছরে সিপিএম এর সমালোচনা করা কমিয়ে দিয়েছে। নন্দীগ্রাম সিঙ্গুরও মানুষ ভুলতে চলেছে। এই পরিস্থিতিতে চৌত্রিশ বছরের শাসন পর্যালোচনা করে কেন পুরনো কাসন্দি ঘাঁটতে চাইছে সিপিএম? রিপোর্টের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলেন কেউ কেউ। পাশাপাশি শাসন ক্ষমতায় থাকাকালীন সরকারের ওপর দলের বজ্র আঁটুনি ক্রমেই শিথিল হয়েছে বলেও সমালোচনায় সরব হন রাজ্য কমিটির কয়েকজন সদস্য। এই প্রেক্ষাপটেই আলিমুদ্দিন নেতৃত্ব সিদ্ধান্ত নেয় পর্যালোচনা রিপোর্টের ওপর সংশোধনী গ্রহণ করা হবে। রাজ্য কমিটির সদস্য থেকে সাধারণ মানুষ প্রত্যেকেই যাতে নিজের মতামত জানাতে পারেন তার জন্য দলীয় ওয়েবসাইটে দিয়ে দেওয়া হবে গোটা পর্যালোচনার রিপোর্ট। কোনো সিদ্ধান্ত পর্যালোচনার ক্ষেত্রে সাধারণ মানুষের কাছ থেকে মতামত নেওয়ার নজির এর আগে এ রাজ্যে সিপিএম এর নেই। আলিমুদ্দিন প্রথমবার এই পথে হাঁটল। কেউ কেউ অবশ্য কটাক্ষ করে বলছেন, ক্ষমতায় থাকাকালীন যদি সাধারণ মানুষের মন বুঝে সিদ্ধান্ত নিত সিপিএম, তাহলে এখন আর ক্ষমতা হারানোর পর কাটাছাড়া করতে হতো না। সবাই নিজের মতামত জানানোর পর ফেব্রুয়ারি তেইশ ও চব্বিশ তারিখ বৈঠকে বসবে সিপিএম এর রাজ্য কমিটি। সেখানেই পর্যালোচনার রিপোর্ট চূড়ান্ত হবে।
পথ চলা শুরু পনেরো বছর আগে, তারপর থেকে প্রতি বছর সইয়ের উদ্যোগে হয়েছে নানা অনুষ্ঠান। এবার উদ্বোধন করবেন নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক জেরাল্ড ফোর্বস। বাংলাদেশ থেকে আসছেন সেলিনা হোসেন, নায়েদ সুলতান। সৃজনশীল মহিলাদের পোস্টার দিয়ে সাজানো হবে গ্যালারি। নাট্যাংশ অভিনয় করবেন উষা, সোহিনী, সুরঞ্জনা, সেজুতি প্রমুখ। গান গাইবেন ঋদ্ধি মৌসুমীরা। থাকছে পাঁচ দশকের মহিলাদের কবিতা নিয়ে আলোচনা। প্রকাশিত হবে সইয়ের নিজস্ব পত্রিকা শৈশাবুদ।